একটা কোশ্চেন,
বল।
তো এই ঘোড়া কেন?
ঘোড়া কেন?
হ্যাঁ,
ঘোড়া অ্যাকচুয়ালি অনেক মানা হয় আর কি।
তো এই ঘোড়া তো আমাদের হিন্দুদেরও থাকে।
সেটা তো আমি বলতে পারবো না, তবে যেটা শুনেছি সেটাই।
ঠিকই আছে, দেখাই যাক। সো হ্যালো ভিউয়ার্স, ফিরে এলাম নিউ অ্যানাদার ভিডিওতে। তো আজকে ভিডিও ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পেরেছো, আবারও চলে এসেছি মানে patharchapuri। তো patharchapuri আসার কারণ তোমরা আমার ভিডিওতে অনেক ভিউজ দাও, মানে অনেক কমেন্ট করেছো যে patharchapuri আসবো কীভাবে, কী এখানে হোটেল ভাড়া কী, সবই যে জিজ্ঞাসা করো। তো বারবার আমি patharchapuri আসি কারণ তোমাদের জন্যই আসি। তো চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো patharchapuri র ভিতরে ঢুকবো, জায়গার ভিতরে। আর এখানে অনেক লোকজন রয়েছে দেখুন। তো চলো যাওয়া যাক, দেখা যাক কী কী সব মানুষের ভিড়। আর আমি মানে হিন্দু হয়ে বারবার আসি, আর প্লাস দেখি কি হচ্ছে। তো ভিউয়ার্স, আবার সেই দোকানে চলে এলাম সেই দাদার কাছে। তোমরা অনেক ফোন করেছে দাদাকে, বলেছে মানে বলছে দাদা যে অনেক ফোন করেছে আমাকে, ডিটেলস জানতে চেয়েছে অনেক কিছুই।
ক টাকা দিচ্ছে?
তো আবার চলে এসেছি সেই দোকানে, সিনে টিনে নিয়ে আবার যাবো, মাজারের দিকে প্রবেশ করবো।
একটাই থাক, একটা।
আর দেখাই যাক মাজারে আজ কী করছি, আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে ডিসকাস করবো। আর ফুল ডিটেলস যদি আরও জানতে চাও তো অবশ্যই দাদাকে আবার ফোন করে কিন্তু জানাবে তোমরা, ঠিক আছে, যত ডিটেলস জানার। ফাইনালি সামনে রয়েছে patharchapuri mazar। এটা হচ্ছে 3 নম্বর গেট গাইস, ঠিক আছে। আর আমরা বেশিরভাগ 3 নম্বর গেট দিয়ে এখন ঢুকছি, কারণ আগে 1 নম্বর গেট দিয়ে ঢুকতাম, এখন স্নান টান করে ঢুকছি, মানে ফ্রেশ হয়ে। তো ফ্রেশ হয়ে মাজারে ঢোকাটাই একদম মানে ফিলিংসটাই আলাদা। দেখুন সামনেই রয়েছে patharchapuri mazar। আর এদিকে অনেক দোকানপাট রয়েছে এদিকে দেখুন।
আরে মাথাতে তো কিছু নাই।
মাজারে ঢুকবে তার জন্য টুপি টুপি লাগবে।
ওটা 20 টাকা, এটা 10 টাকা।
ফাইনালি আমরা মাজারের ভিতরে প্রবেশ করে গেছি বন্ধুরা। আর সামনেই রয়েছে দাতা বাবার দরগাহ। তো দেখুন সামনেই রয়েছে দাতা বাবার দরগাহ। তো 1 জানুয়ারিতে আরও ভিড় হবে আশা করছি, কারণ প্রায় ডিসেম্বরের মধ্যে মধ্যেই চলছে। আর 1 জানুয়ারি আস্তে আস্তে অনেক ভিড়, সবাই পিকনিক মানে এখানে পিকনিক করতে আসে, স্পট জায়গা, পিকনিক জায়গা, খুবই একটা ভালো প্লেস। আর মাসে দু একবার তো আসি আমি, আর এখানে মাসে দু একবার আমি আসি। তোমরা দেখেছো, আর আমার চ্যানেলে ভিডিও দেখেছো, অনেক ভিউজ দিয়েছো তোমরা, তার জন্য বারবার এই এখানে আবার আসা। আর সাহিল ওখানে উজু করবে দেখো।
এটা হচ্ছে 2 নম্বর গেট, ওটা হচ্ছে 3 নম্বর গেট। আমরা এই 3 নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম। আর সামনেই রয়েছে দরগা, মানে মেহবুব আলু শাহের দরগা, যেটা মানে দাতা বাবার দরগা। আর পুরোটা এরিয়া একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে প্রত্যেকবারের মতোই। সাহিল যখনই আসে তখনই সিন্নি চাপায়, আমার খুব ভালো লাগে। আর আমি চাপাচ্ছি না কেন, আমি যখন ইউটিউবে সাকসেস হব, আমার মানে মনে মনে যেটা বাবাকে চেয়েছি প্রায় কমপ্লিটের দিকে, ঠিক আছে, তখনই এসে চাদর সিন্নি সবই চাপাবো মনে মনে ভেবে রেখেছি। তো সামনেই রয়েছে দরগার গেট, আর আমরা ঢুকবো এবার। দেখুন, আর প্রায় ঘড়িতে প্রায় দুটো আড়াইটার দিকে, মানে 1:45 দুটোর দিকে বাজার টাইম। আর এই টাইমে এখনো মাজার খোলা আছে আমাদের। হ্যাঁ, তো সাহিল, আমার একটা কোশ্চেন,
বল।
তো এই ঘোড়া কেন?
ঘোড়া কেন?
হ্যাঁ,
ঘোড়া অ্যাকচুয়ালি আমাদের ইমাম হাসান হোসেনের খুব কাছের, মানে ওদের সাওয়ারি ছিল আর কি। আমাদের ইমাম হাসান হোসেন ঘোড়ার পিঠে চেপে কিন্তু সাওয়ারি করতে ভালোবাসতেন, সেই জন্য আমাদের ঘোড়াকে অনেক মানা হয় আর কি।
এই ঘোড়া তো আমাদের হিন্দুদেরও থাকে।
সেটা তো আমি বলতে পারবো না, তবে যেটা শুনেছি সেটাই।
ঠিকই আছে, দেখাই যাক।
দূর থেকে লাগবো না একটু।
দূর থেকে নেবো।
হ্যাঁ,
এখানে প্রতিদিন নানান জায়গা থেকে নানান রকমের মানুষ এসে দাতা বাবার চরণে এসে সিন্নি টিন্নি চাপায়, আর কোনোদিন ফাঁকা থাকে না, সবসময় ভিড় থাকে এখানে। স্থানে এরকম একটা বড় ছাগল দেখতে পাবেন, কত বড় দেখেন। এখানে আপনাদের এখানে ফজরের নামাজ পড়া হয়। এই দেখুন, এখানে সবাই এসে টাইমে টাইমে টাইম টাইম বাই সব এসে নামাজটা করে। কখন কখন নামাজটা হয় এখানে পাথরচাপড়িতে দেখুন। এখানে নামাজটা পড়তে পারেন, পুরো নিরিবিলি পরিবেশ, সামনেই রয়েছে দাতা বাবা দরগা, আর এই সাইডে করতে পারবেন। এত ভালো পরিবেশ, খুবই সুন্দর একটা প্লেস, ঠিক আছে। আর সাহিল ভাই দাঁড়িয়ে আছে তখন ছবি তোলার জন্য, আর আমি ছবি তুলতে অত ইন্টারেস্টিং নাই, ঠিক আছে। এসে আমরা একটু ভিডিও ভিডিও করবো, এটাই। খালি ছবি তুলে দাও, ছবি তুলে দাও, আর ছবি তুলে দাও। ছবি নিয়ে যে কোথায় রাখে কে জানে, ভগবানই জানে, উপরওয়ালাই জানে। তো ভিউয়ার্স, আমাদের এখানে patharchapuri হয়ে গেল। এবার আমরা জমজম যাবো কুমার, ওখানে দেখতে যাবো ফরিদপুর, এখান থেকে প্রায় 1-1.5 কিলোমিটার দূরে। তো কীভাবে যাবো আমরা আপনাদেরকে দেখাবো, ওটা কোথায়, কত দূরে মানে স্থাপিত রয়েছে এই কুয়াটা। আর ওখানে শুনেছি নিজে নিজে জলটা উঠে।
আগে দিকে দিলে আমি নাই আগে দিলে না,
দেখলেন কত অত্যাচার এদের, ঠিক আছে। আপনাদেরকে দেখালাম ভিডিওতে।
আগে দিলাম দাদা।